Hello friends, welcome to my channel. So ফার্স্টেই তোমাদের বলি, যেটা হচ্ছে তোমাদের একদম মনের কথা, যে কুর্তি পরেছে তার সাথে এরকম উদ্ভট সাজ কেন দিয়েছে। তো সাজ দিয়েছে এই কারণেই, আমাদের আজকে সার্টিফিকেট দেবে বলেছিল ব্রাইডালের। তো ব্যাপার হচ্ছে, দেখেছো কীরকম বৃষ্টি হয়েছে, একদম হাঁটু পর্যন্ত জল। তো এখন শাড়ি পরে তো যাওয়া সম্ভব নয়, তাই কুর্তি পরে নিয়েছে আর বাড়ি থেকে রেডি হয়ে গেছিলাম। তো দেখো এরা এখানে এসেই সাজুগুজু করছে, আর আমরা ফাইনাল লুক এটা ছিল। আর কেমন লাগছে বলো। আর এই দেখো আমাদের সার্টিফিকেট দিচ্ছে আমাদের ম্যাডাম। তো আমাদের ম্যাডাম যিনি ছিলেন দিয়া, ও খুব ভালোভাবে একদম নিজের করে হাতে ধরে কাজ শেখায়, আর খুব ভীষণই ভালোভাবে, আর একদম আড্ডা হাসি মজা সব কিছু দিয়ে সে কাজ শেখায়, আর খুব ভালো। তো ওকে আমি মেনশান করে দেবো, যদি কেউ তোমরা ওর কাছে শিখতে চাও বা বুকিং করতে চাও, ওখান থেকে ওর নাম্বার পেয়ে যাবে। আর যদি আমাকে যদি কখনো বুকিং করতে চাও, আমার নাম্বার আর আমার তো ওখানে ডিটেলস সব কিছুই দেওয়া আছে, তোমরা বুক করতে পারবে। সো দেখো আমরা এখন কেক কাটিং করছি সবাই মিলে, আর ওখানে খুব মজা করেছি, বাট একটু ইমোশনালিও হয়ে পড়েছিলাম, কারণ এতদিন একসাথে ছিলাম আর খুব কষ্ট হচ্ছিল, কারণ এতদিনের একটা বন্ধুত্ব হয়ে গেছিলো, খুব খারাপও লাগছিলো আর খুব মজাও হয়েছে যে একসাথে ছিলাম। আর আমাদের ফাইনাল এক্সামের একটা ফটো বাঁধিয়ে দিয়েছি ওকে, ও তো খুব খুশি, আর ও এমনিতে অল্পতেই খুব খুশি, ভীষণ ভালো মেয়ে, তোমরা চাইলে ওর কাছে শিখতে পারো। আর দেখো একটা ফুলের তোড়াও দিয়েছিলাম। সো আমার ভিডিও আজকে এই পর্যন্তই লাস্ট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।